ওই খুক্ষা বন্ধুরা, আমার গায়ে এখন কত শক্তি আপনাদের দেখাবো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন।
ভালো হয়ে যা, এখনো সময় আছে।
বন্ধুরা, এখন আপনারা দেখবেন ভিডিও পার্ট টু। বন্ধুরা, এখন আমার বডিতে অনেক শক্তি এসেছে। ও বন্ধুরা, দেখছেন আমার গায়ে কত শক্তি? পারলে এরকম চ্যালেঞ্জ করে দেখান।
আইডিয়া, আমি এরকম ভিডিও বানায় ভাইরাল হয়ে যাব। ইহ আহ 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 আহ।
ওই রেডি অ্যাকশন।
বন্ধুরা, আমার শক্তি এখন আপনাদের দেখাবো, ভালো লাগলে লাইক করে যাবেন। দেখেন আমার বডি, এটা আমার শক্তি। ইহ আহ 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 আহ। বন্ধুরা, এখন দেখছেন ভিডিওর পার্ট টু। আমার মনের শক্তি এখন আপনারা দেখবেন।
কান্দিস নে ভাই, তোর ভাঙা পা ঠিক হয়ে গেলে আমরা আবার ভিডিও বানাবানি, তারপর তুই ভাইরাল হয়ে যাবি।
শালা, আমার ভাইরাল হওয়ার দরকার নেই, আগে আমার পা ঠিক হোক।